আসসালামু আলাইকুম, সবাইকে দর্পণ টিভিতে স্বাগত। কৃষকের ঘরে ঘরে এখন ধান, প্রতিটা গেরস্থের কারো বা উঠোনে কারো বা বাড়ির ছাদে এখন ধানের ছড়াছড়ি। এই মৌসুমটাই মূলত ধান কাটার সময়, কৃষকের মুখে হাসি ফোটার সময়। কিন্তু কৃষকের মুখে সত্যিকারের আসলে হাসি ফোটে কিনা সেটাও একটা দেখার বিষয়। এই ধানগুলো কামলা দিয়ে কেটে অথবা এখন ধান কাটার মেশিন বের হয়েছে, সেই মেশিন দিয়ে কেটে তারপরে বাড়িতে আনা হয়। বাড়িতে আনার পর সেগুলোকে আবার ধান উড়ানো হয়, রোদে শুকিয়ে উড়ানো হয়। মোট কথা হচ্ছে একটা ধান ধানের পেছনে অনেক পরিশ্রম দিতে হয়। এই ধানটা যে কৃষকরা যে ধান ফলায়, সারা দেশের মানুষের মুখে অন্ন ওঠে, কিন্তু চাষিরা আসলে সেই পরিশ্রমের ন্যায্য মূল্য পান কিনা সেটাই হচ্ছে বড় কথা। কারণ আসলেই কৃষকরা ন্যায্য মূল্য পান না। এটা কৃষকদের যে পরিমাণে ধানের পেছনে পরিশ্রম যায়, খরচ হয়। ধান উড়া ধান উড়ানোর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
ইয়ের বাতাস না থাকাতে
এখানে প্রাকৃতিক বাতাস না থাকাতে এই যে বড় যে ফ্যানগুলো, স্ট্যান্ড ফ্যানগুলো, যে এই ফ্যানগুলো চালিয়ে তারপরে ধান উড়ানো হয়। হয়তো যারা দেশের বাইরে থাকেন অথবা যারা শহরে থাকেন তারা এই দৃশ্য সচরাচর দেখবেন না, এবং যারাও দেখবেন তাদেরও হয়তো বহুদিন পর মনে পড়বে যে গ্রামে যখন তারা ছিলেন কিভাবে ছোটবেলায় সেই ধান উড়ানোর দৃশ্যগুলো দেখেছেন। এখন অনেক বছর পর দেখে হয়তো বা কারো কারো খুব মনে পড়বে, কেউ কেউ খুব নস্টালজিয়ায় ভুগবেন। তো আসলে বলছিলাম যে কথা, কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় না। মানুষ দেখা যায় যে মানে অন্যান্য পজিশন থেকে কত দ্রুত টাকা পয়সা, গাড়ি বাড়ি, আরাম আয়েশ করে মানুষ থাকতেছে, কতভাবে মানুষ টাকা উপার্জন করতেছে, কেউ সৎ পথে অসৎ পথে ভালো আছে। কিন্তু কৃষকরা যে মাথার ঘাম পায়ে ফেলে হালালভাবে তারা নিজেদের জমিতে কিংবা অন্যের জমিতে ফসল ফলায়, তারা আসলে সেই ন্যায্য মজুরিটা কিংবা তাদের পরিশ্রমের যে ফসলটা, পরিশ্রমের যে মূল্যটা সেটা তারা পান না। কৃষকরা সবসময় অবহেলিত থেকে যান। তো আসলে সরকারেরও উচিত এবং সবারই উচিত ধানের দাম বৃদ্ধি করা এবং কৃষকরা যে সমস্ত পণ্যগুলো উৎপাদন করে সেগুলো সেগুলোর দাম বৃদ্ধি করা, যাতে কৃষক লাভবান হয়। এখানে যে খুব গ্রামীণ পরিবেশ, এখানে বাঁশ ঝাড়, বাঁশবাগানে বাতাস বয়ে যাচ্ছে, ছাদের উপরে এখানে ধান ওড়ানো হচ্ছে। খুব একটা গ্রামীণ পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। এদিকেও খুব সুন্দর দৃশ্য, বাড়ির পেছনে পুকুর, পুকুরে মাছ চাষ করা হয়েছে। ওইদিকে দূরে গ্রাম, ফসলের ক্ষেত, সব ফসলের ক্ষেত থেকে এখন ধান কেটে নেওয়া হয়েছে। পল্লী কবি জসীমউদ্দীনের সেই কবিতার লাইন মনে পড়ে, নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসনখানি, কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।